আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আসলে বিশ্লেষণ করব টিম ইন্ডিয়া এবং 2026 টি20 বিশ্বকাপ। ইন্ডিয়া এবং বিশ্বকাপ দেখেন, এটা কিন্তু একটা পারস্পরিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো একটা সম্পর্ক হয়ে গেছে, মানে ওয়ার্ল্ড কাপ এবং টিম ইন্ডিয়া। এবং আরও মূল কথা হচ্ছে এই ওয়ার্ল্ড কাপ কিন্তু ইন্ডিয়ার মাটিতে হবে 2026 সালের। তো দেখেন, আসলে ভারতীয় প্লেয়ারদের ব্যাপারে কোনো কিছু মন্তব্য করতে গেলে হার্টবিট বেড়ে যায়। আর যদি হার্টের কোনো পেশেন্ট থাকে, তাকে আমি আসলে অনুরোধ করবো আপনারা ইন্ডিয়ার খেলা নিয়ে কথা বলবেন না, কারণ ইন্ডিয়ার খেলা নিয়ে কথা বললে এখানে আতঙ্ক। হ্যাঁ, কারণ আপনি আজকে একটা ক্রিকেটার খারাপ খেলছে, আপনি যদি তার নামে একটু যদি নেগেটিভ কিছু বলেন, দেখবেন পরের দিনে ওই প্লেয়ার ডাবল 100 করে ফেলছে। তারপর আপনার মুখের মধ্যে কি চুনকালি, চুনকালি আসলে দেওয়া লাগে না, এমনিতে চুনকালি পড়ে যায়। কারণ আজকে আপনি একটা প্লেয়ারকে নিয়ে সমালোচনা করবেন, তিলক ভার্মা কি খেললো, এরপর দিন দেখবেন তিলক ভার্মা 50 বলে 100 করে ফেলছে, তারপর কিন্তু আপনার মুখে ডাইরেক্ট চুনকালি। এই জন্য বলি ভারতীয় ক্রিকেটার, ভারতীয় Cricket নিয়ে কথা বললে খুবই রিস্ক এবং খুবই চিন্তা ভাবনা করে কিন্তু কথা বলতে হয়। এখন আমি আসলে মূল কথা হচ্ছে 2026 সালের বিশ্বকাপ কে জিতবে? আমি যদি বলি ইন্ডিয়া জিতবে, এখানে কি আসলে কথাটা কি আমার যুক্তিসঙ্গত হয় নাকি হয় না? হ্যাঁ, মানে ভারতীয় ক্রিকেট টিম এরকম একটা অবস্থানে আছে, এরকমভাবে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, মানে দুদিন পর চাঁদের দেশে চলে যাবে 100%। ওরা চাঁদের দেশে গিয়ে স্টেডিয়াম করবে, ওখানে ওরা খেলবে নিজেরা নিজেরা, সব বাংলাদেশ পাকিস্তান সব বাদ, ওরা একলাই খেলতে পারবে। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা অবস্থা বর্তমানে ভারতবর্ষে চলতেছে, বিশেষ করে Cricket. আসলে ক্রিকেটটা শুধু ভারতীয়দের কাছে খেলা না, এই ক্রিকেটটা ভারতীয়দের কাছে শুধু একটা Cricket খেলা না, এটা তাদের জাতীয় খেলা বলা চলে, এটা তাদের আবেগ, এটা তাদের, আমি কি বলবো, এটা তাদের আবেগ, এটা তাদের ভালোবাসা ক্রিকেটটা। হ্যাঁ, বিশাল কিছু ভারতীয়দের কাছে Cricket. তো 2026 সালের টি20 বিশ্বকাপ আমি যদি বলি ইন্ডিয়া জিতবে, আপনারা কি কেউ মাইন্ড করবেন? আসলে মাইন্ড করার মতো কোনো কারণ এখানে নাই। দেখেন, আমি কয়েকটা ক্রিকেটারের নাম বলি। বিরাট কোহলি, রোহিত শর্মা আরও আগে অপশনে চলে গেছে সাউথ আফ্রিকার সাথে টি20 ওয়ার্ল্ড কাপ জেতার পরে। এখন সামনে বিরাট কোহলি, রোহিত শর্মা নাই, কিন্তু অভিষেক শর্মা, তিলক ভার্মা, রিঙ্কু সিং, সঞ্জু স্যামসন, জাইসওয়াল, হার্দিক পান্ডিয়া, আহা কেমনে সম্ভব? মনে করেন আপনি অভিষেক শর্মাকে আউট করে ফেলছেন, তিলক ভার্মাকে আপনি কি করবেন? তিলক ভার্মা আউট হয়ে গেছে, সঞ্জু স্যামসনকে আপনি কি করবেন? সঞ্জু স্যামসন আউট হয়ে গেছে, হার্দিক পান্ডিয়া আপনি কি করবেন? এই সবার থেকে একজন প্লেয়ার যদি দাঁড়ায় যায়, তাহলে আপনার স্কোরবোর্ডে 297 না হোক অন্তত 200 রান হবে। হ্যাঁ, এবং 200 রান যদি ভারত করে ফেলে, তারপর ভারতের বোলিং তো আপনি জানেন, আর্শদীপ সিং থেকে শুরু করে জাসপ্রীত বুমরা, ওদের বল খেলা যে আসলে কতটা মুশকিল, কতটা ক্রিটিক্যাল, এটা আসলে যারা Cricket দেখে ফলো করে তারা কিন্তু সবাই জানে।
তো আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমি মনে করি T20 2026 T20 world কাপের, এটা মনে করেন ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ এটা ওয়ার্ল্ড কাপ এবং ইন্ডিয়া হচ্ছে এখানে, মানে ইন্ডিয়ার নাগের ডুরায় ওয়ার্ল্ড কাপটা এভাবে ঝুলতেছে। ইন্ডিয়ার প্লেয়াররা শুধু এভাবে ধরবে আর শুধু এইভাবে এইভাবে নয়তো এইভাবে মার্টিনেজের মতো একটা সেলিব্রেশন করবে আর কি। তো আসলে মূল কথা আসলে এটাই Cricket এ ইন্ডিয়া খুবই শক্তিশালী এবং T20 world কাপের খুবই খুবই কাছে, মাত্র 1% মিস করা যায়, যে 100%-এর মধ্যে 1% সম্ভাবনা ছাড়া 99% chance India T20 world cup 26 সালেরটা জিতবে। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।